নমস্কার বন্ধুরা, মায়ের ছোঁয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সজনা পাতা দিয়ে দারুণ স্বাদে একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি সজনা পাতা নিয়ে নিয়েছি। সকালেই আমি সজনা পাতাটা গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। এবার আমি সজনা পাতাগুলো বেছে নেব। এইভাবে সজনা পাতাগুলো বেছে পরিষ্কার করে কেটে ধুয়ে নেব। এই সজনা পাতা কিন্তু অনেক আয়রন থাকে আর শরীরের পক্ষেও কিন্তু খুবই ভালো। এইভাবে সজনা পাতাটা বেছে নেব। আর আমি যেভাবে সজনা পাতাটা রান্না করব, আপনারা একবার এইভাবে আমার মতো করে বানিয়ে দেখবেন। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগবে। এই সজনা পাতা থাকলে কিন্তু মাছ মাংসর কোনো প্রয়োজন পড়বে না। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি সজনা পাতার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন আমি সজনা পাতাগুলো এইভাবে বেছে নিই। এই সজনা পাতাটা বাছতে যেটুকু টাইম, রান্না করতে একদমই কিন্তু সময় লাগে না। দেখুন বন্ধুরা, আমি সজনা শাকটা পরিষ্কার করে বেছে আর কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি রান্নায় চলে যাব। তার জন্যে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা এবার ধরিয়ে দেবো। এবার কড়াইতে আমি সামান্য একটুখানি জল দেব, সামান্য একটুখানি জল দিয়ে দেবো। এবার সজনা শাকটা আমি দিয়ে দেবো। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটুখানি দিয়ে দেবো খাবার সোডা। কেন ওই সজনা শাকটা না একটু খড়খড়ে টাইপের, ভাজার পরেও খড়খড় খড়খড়ের মতো মানে কেমন একটা হয়ে থাকে, তার জন্য একটু খাবার সোডা দিলে শাকটা সুন্দর মজে যাবে, তাহলে খেতে ভালো লাগবে। একটুখানি সামান্য এক চিমটি দেবেন আপনারা, খুব বেশি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু শাকগুলো একদম গলে যাবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নেবো যতক্ষণ জলটা না শুকিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, পুরো জলটা টেনে নিয়েছে আর শাকটাও দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এটাকে নাবিয়ে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, কড়াইটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল।
দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি 6-7টা মতো বড়ি নিয়েছি। এগুলো আমার বিউলির ডালের বড়ি। বড়িগুলো আমি ভেজে নেব লাল লাল করে। আপনারা ছোট বড়িও দিতে পারেন, যে ছোট ছোট বড়ি পাওয়া যায়, না হলে বড় বড়ি ভেজেও ভেঙে দিতে পারেন। এবার বড়িটা আমি লাল লাল করে ভেজে নেব। আপনারা এইভাবে একবার সজনা শাক বা রান্না করে দেবেন, ছোট থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে, বুঝতেই পারবে না যেটা আপনারা সজনা শাক বানিয়ে দিয়েছেন, যদি এইভাবে একবার আপনারা বাড়িতে বানান। দেখেন বন্ধুরা, বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার বাকি রান্নাটা আমি এই তেলেই করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এখানে আমি 3-4টে রসুন ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর এখানে কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি একটা আলু। এবার শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো রসুনটা। রসুনটা একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটাও একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলুটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে রসুন পেঁয়াজ আর আলুটা একসঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। কারণ শাকটা সিদ্ধ করার সময় কিন্তু নুন দেওয়া হয়েছিল, আর শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে, সেই বুঝে নুনটা অ্যাড করতে হবে। এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখেন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। দেখুন আলুটা সিদ্ধও হয়ে গেছে। এবার শাকটা যে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নেব সবজির সঙ্গে। এখানে আমি কাঁচা লঙ্কা 6-7টা দিয়ে দিলাম, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার ভালো করে এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, শাকটা আমার হয়ে এসেছে। এবার বড়িটা দিয়ে দেবো, যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম। আর একটুখানি চিনি দিয়ে দেবো, যেহেতু শাক তো চিনি দিলে খেতে ভালো লাগবে। আপনারা না চাইলে নাও দিতে পারেন চিনিটা এখানে। এবার ভালো করে মিশিয়ে নেবো সব। আমার শাকটা কিন্তু রেডি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, শাকটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।